আসসালামু আলাইকুম, আইনারা কিরম আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আগজা জানাতার বাহে বাজার থেকে লইছে বাগাই মাছ। আগজার কিচেনে বানাই বাগাই মাছের তরকারি। চলুন ভিডিওটা আরম্ভ করি। প্রথমে আমি মাছটি সুন্দর করে ধুয়ে সাপ টাপ করে লইছি। মাছের মধ্যে একটা সবজি দিলাম আলু আর বাইগুন। ওহন আমি সবজিটা বড় বড় করে কাটতে লইতাছি। বাগাই মাছের ছোট করে সবজি দিলে ভাল লাগতো না। সবজি আর মাছটি কাটটা ধুয়ে সুন্দর করে রেডি করে লইছি। আপনারা দেখতে থাকুন ভিডিওটা। বাড়ির মধ্যে জিরার গুঁড়া, হলদির গুঁড়া আর মরিচের গুঁড়া আর লইছি নিমখ। ওহন আমি সবকিছু রেডি সেডি করিয়া লড়াটা বয়া গ্যাসটা অন করলাম। ওহন লড়াটা অল্প সময় লেগে গরম এবার থুয়ে দিছিলাম। ওহন লড়াটা গরম হয়ে হাসছে, খাওয়া তেল দিতাছি। ওহন তেলটা গরম হয়ে হারলে পেঁয়াজটা দিতাছি। ওহন একটা বাড়ির মধ্যে সুন্দর করে মশলাটা মাহায়া মহায়া তেলটা আয়া হারলে মশলাটা ডাইলা দিতাছি। ওহন আমি মাছটি একটা একটা করে ডাইলা দিতাছি। ওহন মজানিটা ওইবার লাগে আমি সুন্দর করে ডাকনি দা ঘুরে দিতাছি। ডাকনি দা ঘুরে দা অল্প সময় লেগে রাখিয়ে দিতাছি। ওহন আমি সুন্দর করে সবজি ধুয়ে লইতাছি যাতে বালু সালু না থাকে। ওহন আমার সবজি কাটটা ধুয়ে রেডি হয়েছে। ওহন আমি ডাকনিটা খুলে দিই, মজানিটা সুন্দর হয়ে রেডি হয়েছে।
মাছটা সুন্দর হয়ে কষানি হয়ে গেছে। আমি অল্প পানি ডালিয়া দিই। পানি ডালিয়া হেরে এখন পানিটা অল্প গরম হয়ে হারলে মাছটি উড়ে আলবাম, নয়তো ভেঙে যাব। মাছ ভেঙে গেলে তরকারি জানা তার মাহির খাইবার চাইতো না, কাটা লাগে। নদীর বাগাই মাছ আমি বাইগুন দার আলু দার আনতাছি। আইনারা জানি কি দার রান্ধুন। মাছটি আমি সুন্দর করে চামচ দা উড়াইলাই। আইনারা কি দাঁড়ান দেখাইন মাছ কমেন্টও কইবেন। আমি তো বাইগুন আর আলু দার আনতাছি। মাছটি সবটি একটা একটা করে উড়াইলাই, ভাঙছে না। অল্প জুল দিলাই, জুল দিয়ে দেখাইরা অল্প ঘুরে করে দিলাম ডাকনি দা। তরকারিটা অল্প জাল হোক। এখন মাছের সবজিটা উদাম করে দেখি কিরম জাল হয়েছে। মাছটি দেলাই, নাতে সবজির মধ্যে সেন হইতো না। এখন মাছটি দিচ্ছে, এখন আর মাছটি ভাঙতো না, উঠে উঠে থাক, উঠে থাকবো। আমি অল্প সময় লেগে ঘুরে থয়ে দিছি, সবজিটা অল্প জাল হোক।